আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সার্বিয়ান আরেকটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো সার্বিয়া গ্যালারিয়া শপিংমল। তো এই শপিং মলে কোন কোন জিনিসের কীরকম দাম সেটা দেখে সবাই অবাক হয়ে যাবেন। তো আজকে আইফোন দেখাবো যে এখানে আইফোনের দাম কত ভাই, আইফোনের দাম দেখলে তো সবাই অবাক হয়ে যাবেন। তো চলুন দেখতে থাকুন আমাদের ভিডিও। তো আমি এখন গ্যালারিয়া শপিং মলের ভিতরে চলে আসছি। তো ভিতরে চারপাশটা দেখতেই পাচ্ছেন অনেকটাই সুন্দর, লাইটিংগুলো অনেক সুন্দর করে সাজিয়েছে এখানে। তো এটা হচ্ছে আইফোন ফিফটি, আইফোন ফিফটিনের দাম আছে দুই লক্ষ টাকা, বা এই ভিডিও করে লাভ নেই। তো আইফোন ফিফটিন প্লাস হচ্ছে এক লক্ষ একান্ন হাজার টাকা। তো শপিং মলটা ঘুরতে ঘুরতে আমি তো চলে আসলাম শপিং মলের বাইরের অংশটা। বা তো বাইরের অংশে দেখা যাচ্ছে নদী, দুই সাইডে দুইটা ব্রিজ আছে। তো আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে দেখাই। এই বিল্ডিংটি হচ্ছে সার্বিয়ার সব থেকে বড় বিল্ডিং, টপ বিল্ডিং যেটা বলা হয়। তো এটা হচ্ছে নদী, সার্বিয়ার বুকে সার্বিয়া অনেকগুলো নদী দেখেছি আমি, তো তার মধ্যে এইটা হচ্ছে এটা। তো এটা হচ্ছে শপিং মল। তো এটা নদীর উপর যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে নিউ বেলগ্রেড।
মোবাইলের ভিডিওটা আমি এই কারণে করলাম না যে আমাদের বাংলাদেশে আইফোন ফিফটিন পাওয়া যায় এক লাখ তিরিশ থেকে চল্লিশ বা দেড় লাখ টাকার মধ্যে, অথচ সার্বিয়া একটা সেনজেন কান্ট্রি, সেখানে একটা আইফোনের দাম হচ্ছে এক দুই লক্ষ এক হাজার টাকা এরকম। তো এই অবস্থা দেখা সেখানে ভিডিওটা আমি অফ করে দিচ্ছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অনুরোধ দিলাম আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।